নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা এই প্যাটার্ন জাংলায় অনেকেই আপনার জাল কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু মানে বুঝতে পারেন না, এবং কি মানে খুব একটা ঝামেলার একটা বিষয় হয় এই প্যাটার্ন মাচায় আপনার নেট ঝোলানোর বিষয়টা। তো আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব সহজেই আপনারা কিভাবে এই প্যাটার্ন মাচায় কি নেট ব্যবহার করবেন কিভাবে। আমি এখানে কিন্তু মানে ইলিশ মারার যে নেটটা আছে সেটা নিয়েছি, কারণ অন্য অন্য নেট নিতে গেলে অনেক খরচ পড়ে যায়, সেক্ষেত্রে আমি কিন্তু এটা মানে বেছে নিয়েছি। তো এটা আপনার এক কেজি বা দেড় কেজি হলেই প্রায় পনেরো থেকে ষোলো ডিসেম্বর এই প্যাটার্ন চাংলা হয়ে যায়। তো এখানে দেখেন আমার এটা হলো জাদু শশা, গাছের গ্রোথ মোটামুটি ভালো আছে। তো এখানে আমি যা করছি মানে প্রথমে এই যে এই সাইডে লক করে নিয়েছি, এই সাইডে লক করে আমি কিন্তু দুই সাইডে আপনার এই দেখেন এভাবে টানবো, কিন্তু টানলে কিন্তু নেটটা একেবারে সোজা হয়ে যাবে। দেখেন এভাবে পুরোপুরি টেনে আমি জায়গায় জায়গায় এইখানে টানা দিয়ে এভাবে বেঁধে দিব। এই যে সুতা আছে, সুতা দিয়ে এভাবে বেঁধে দিব, বেঁধে দিলে কিন্তু এই নেটটা নিচ দিকে থাকবে। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি, একা ভিডিও করছি যদিও ভিডিওটা ভালো হবে কিনা জানি না। এই দেখেন এভাবে যদি আমি টেনে যাই ওদিক থেকেও আসবে, দেখা যাচ্ছে কিনা, এখান থেকে আলতো করে এভাবে টেনে নিয়ে যাব। এগুলো কিন্তু অটোমেটিক আপনার সুন্দর একটা শেপ চলে আসবে। আমি এটুকু যে টানিয়ে দিয়েছি দেখেন এটুকু কিন্তু একেবারে টন টন হয়ে গেছে। তো এখানে আমি করব এক্সট্রা একটা সুতা নিয়ে কেটে কিন্তু এইখানে আপনার এইভাবে টান দিয়ে বেঁধে দেব। দেখেন এভাবে কিন্তু পুরা মাচাটা আমি দিয়ে দেব।
সম্পূর্ণ মাচাটা কিন্তু আমি নেট দিয়ে টানিয়ে দিয়েছি। দেখেন এত সুন্দর আর এত শক্ত হয়েছে, মানে পোক্ত করে দিলে কিন্তু মানে একবারে টনটন হয়ে গেছে। চারিদিকে টানা দিয়ে দিয়েছি, মানে দুই সাইডে আপনার নিচে টানা দিয়ে দেখেন একবার টনটন করতেছে। তো আপনারা চাইলেও খুব স্বল্প খরচে আপনারা এই প্যাটার্নে মাচা দিতে পারেন।